Bolpur Lok-Sabha কেন্দ্র থেকে টিএমসির অসিত কুমার মাল, বিজেপির প্রিয়া সাহা, সিপিএমের শ্যামলী প্রধান এখান থেকে দাঁড়িয়েছেন এবং এদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত কে হাসতে চলেছেন, অর্থাৎ কে জয়ী হতে চলেছেন, দেখুন সরাসরি আমাদের এই চ্যানেলে। Bolpur Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত সাতটি বিধানসভার নাম কেতুগ্রাম, মঙ্গলকোট, আউশগ্রাম, বোলপুর, নানুর, লাভপুর, ময়ূরেশ্বর। বিজেপি প্রার্থী পিয়া সাহা, টিএমসির অসিত কুমার মাল, সিপিএমের শ্যামলী প্রধান এখান থেকে দাঁড়িয়েছেন। Bolpur Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত কেতুগ্রাম বিধানসভায় বিজেপি প্রার্থী পিয়া সাহা তিয়াত্তর হাজার চারশো উনিশটি ভোট পান। টিএমসির অসিত কুমার মাল এক লক্ষ উনিশ হাজার চারশো একত্রিশটি ভোট পান। সিপিএমের শ্যামলী প্রধান তেরো হাজার আটশো চব্বিশটি ভোট পান। এখান থেকে টিএমসি প্রার্থী জয়ী। Bolpur Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত মঙ্গলকোট বিধানসভায় বিজেপি প্রার্থী পিয়া সাহা বাহাত্তর হাজার আটশো এগারোটি ভোট পায়। টিএমসির অসিত কুমার মাল এক লক্ষ সতেরো হাজার তিনশো আঠেরোটি ভোট পায়। সিপিএমের শ্যামলী প্রধান সতেরো হাজার আটশো চৌত্রিশটি ভোট পায়। এখান থেকে Bolpur Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত আউশগ্রাম বিধানসভায় বিজেপি প্রার্থী পিয়া সাহা ছিয়াত্তর হাজার নয়শো আটষট্টিটি ভোট পায়। টিএমসির অসিত কুমার মাল এক লক্ষ দশ হাজার পাঁচশো তিনটি ভোট পায়। সিপিএমের শ্যামলী প্রধান একুশ হাজার একশো চৌষট্টিটি ভোট পায়। এখান থেকে টিএমসি প্রার্থী জয়ী। Bolpur Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত বোলপুর বিধানসভায় বিজেপি প্রার্থী পিয়া সাহা একাশি হাজার একশো পনেরোটি ভোট পায়। টিএমসির অসিত কুমার মাল এক লক্ষ উনত্রিশ হাজার চারশো বাষট্টিটি ভোট পায়। সিপিএমের শ্যামলী প্রধান ষোলো হাজার দুশো দুইটি ভোট পায়। এখান থেকে টিএমসি প্রার্থী জয়ী। Bolpur Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত নানুর বিধানসভায় বিজেপি প্রার্থী পিয়া সাহা ছেষট্টি হাজার ছয়শো কুড়িটি ভোট পায়। টিএমসির অসিত কুমার মাল এক লক্ষ আটচল্লিশ হাজার আটশো তিরিশটি ভোট পায়। সিপিএমের শ্যামলী প্রধান ন হাজার পাঁচশো বারোটি ভোট পায়। এখান থেকে প্রার্থী জয়ী। Bolpur Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত লাভপুর বিধানসভায় বিজেপি প্রার্থী পিয়া সাহা পঁচাত্তর হাজার ছশো আটচল্লিশটি ভোট পায়। টিএমসির অসিত কুমার মাল এক লক্ষ চব্বিশ হাজার একত্রিশটি ভোট পায়। সিপিএমের শ্যামলী প্রধান সাত হাজার দুশো একত্রিশটি ভোট পায়। এই বিধানসভা থেকে টিএমসি প্রার্থী জয়ী।
Bolpur Lok-Sabha কেন্দ্রের অন্তর্গত ময়ূরেশ্বর বিধানসভা থেকে বিজেপি প্রার্থী পিয়া সাহা আশি হাজার আটশো বিরাশিটি ভোট পায়। টিএমসির অসিত কুমার মাল এক লক্ষ এক হাজার ছশো চৌত্রিশটি ভোট পায়। সিপিএমের শ্যামলী প্রধান তেরো হাজার বাহান্নটি ভোট পায়। এখান থেকে অসিত কুমার মাল জয়ী। বোলপুর লোকসভা কেন্দ্রে কে কত পোস্টাল ভোটে এগিয়ে আছে দেখুন। বিজেপি প্রার্থী পিয়া সাহা দু হাজার নশো সতেরোটি ভোট পায়। টিএমসির অসিত কুমার মাল চার হাজার চারশো চব্বিশটি ভোট পায়। সিপিএমের শ্যামলী প্রধান পাঁচশো চৌষট্টিটি ভোট পায়। এখান থেকে টিএমসি প্রার্থী পোস্টাল ব্যালটে এগিয়ে। লোকসভা কেন্দ্রে এই তিনজনার মোট প্রাপ্ত ভোট। বিজেপি প্রার্থী পিয়া সাহা পাঁচ লক্ষ আঠাশ হাজার তিনশো আশিটি ভোট পায়। টিএমসির অসিত কুমার মাল আট লক্ষ পঞ্চান্ন হাজার ছশো তেত্রিশটি ভোট পায়। সিপিএমের শ্যামলী প্রধান নিরানব্বই হাজার তিনশো তিরাশিটি ভোট পান। এখান থেকে টিএমসি প্রার্থী এগিয়ে। টিএমসির অসিত কুমার মাল তিন লক্ষ সাতাশ হাজার দুশো তেপ্পান্ন ভোটে জয়ী বোলপুর লোকসভা কেন্দ্র থেকে। শেষ হাসি তিনি হেসেছেন।